একদিকে মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ইসরায়েল, আর অন্যদিকে বিপ্লবী গার্ড ও বিশাল সেনাবাহিনী নিয়ে শক্ত অবস্থানে থাকা ইরান। দুই দেশের মধ্যে যদি সরাসরি যুদ্ধ হয় তাহলে কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, কারণ সক্ষমতার দিক থেকে দুই দেশেরই সামরিক শক্তি বেশ শক্তিশালী। কিন্তু প্রশ্ন হলো, যদি যুদ্ধ হয় তাহলে কে জিতবে? সামরিক শক্তিতে কে এগিয়ে, ইরান নাকি ইসরায়েল? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব পরিসংখ্যানের আলোকে। তো চলুন ভিডিওটি শুরু করি। গ্লোবাল ফায়ার পাওয়ার্স পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় 3 ধাপ এগিয়ে আছে। তবে দুই দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ 20টি দেশের মধ্যে অবস্থান করছে। সামরিক সক্ষমতার শীর্ষ দেশগুলোর মধ্যে ইরানের অবস্থান 14তম আর ইসরায়েলের 17তম। সামরিক শক্তির তুলনা প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেট ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েল প্রতি বছর প্রতিরক্ষা খাতে ব্যয় করে 2440 কোটি ডলার, অন্যদিকে ইরানের বাজেট মাত্র 995 কোটি ডলার। এই র্যাঙ্কিংয়ে 145 দেশের মধ্যে ইরান 33তম অবস্থানে আর ইসরায়েল 19তম অবস্থানে রয়েছে। নিয়মিত সৈন্য। গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের নিয়মিত সেনা আছে 11,80,000, যেখানে ইসরায়েলের সৈন্য 6,70,000। এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা 3.5 লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে 4,65,000। যুদ্ধ বিমান। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি আর ইসরায়েলের আছে 612টি। এর মধ্যে ইরানের যুদ্ধবিমান আছে 186টি আর ইসরায়েলের যুদ্ধবিমান আছে 241টি। ইরানের অ্যাটাকিং বিমানের সংখ্যা 23টি, যেখানে ইসরায়েলের আছে 39টি। ইরানের পরিবহন বিমান আছে 86টি, ইসরায়েলের আছে 12টি। ইরানের প্রশিক্ষণ বিমান 102টি আর ইসরায়েলের আছে 155টি। হেলিকপ্টার। গ্লোবাল ফায়ার পাওয়ার পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে 129টি আর ইসরায়েলের 146টি। 48টি অ্যাটাকিং হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা মাত্র 13টি। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। গ্লোবাল ফায়ার পাওয়ার্স তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে 1370টি আর ইরানের 1996টি। সাঁজোয়া যান আছে ইরানের 65,765টি আর ইসরায়েলের আছে 43,403টি। এছাড়াও অ্যাটিলারি সক্ষমতায় এগিয়ে আছে ইরান। তাদের রকেট অ্যাটিলারির সংখ্যা 775টি। নৌশক্তি। গ্লোবাল ফায়ার পাওয়ার্স বলেছে নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির 101টি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে 7টি ফ্রিগেট এবং 21টি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজের সংখ্যা 67টি। এর মধ্যে টহল জাহাজ আছে 45টি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট জাহাজ নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটিতে সাবমেরিন আছে 19টি, যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে মাত্র 5টি। পারমাণবিক শক্তি।
সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের ৯টি দেশের কাছে প্রায় ১২,৫১২টি পারমাণবিক অস্ত্র আছে বলে জানিয়েছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরানের কাছে ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার্স তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি এ ধরনের অস্ত্র আছে। প্রতিষ্ঠানটি বলেছে, পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টের বিবেচনায় নেয়নি। সামরিক শক্তিতে কে এগিয়ে সেটা নির্ভর করে যুদ্ধ হবে কোন ধরনের, পুরোপুরি স্থল যুদ্ধ নাকি আকাশ থেকে ড্রোন ও মিসাইল দিয়ে। ইরান বিশাল বাহিনী ও সরঞ্জামে এগিয়ে, আর ইসরায়েল আধুনিক প্রযুক্তি, বাজেট ও পারমাণবিক সক্ষমতায়। এই উত্তেজনা কি একটা বড় যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।